নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের ব্লগে অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, তা চলো তোমরা সাথে থাকো। তা প্রথমে দেখো অনেক ভোরবেলায় উঠেছি, উঠে আগে মায়ের পুজোটা সেরে নিই। তা আগের দিন ভিডিওটা রাত্রির অবধি শেষ করেছি, আর আজকের ভিডিওটা পুরো বাড়ি যাওয়া অবধি শেষ করবো। তা তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো বন্ধুরা। তা এখানে দেখো ভোর এখন প্রায় ছটা বাজে, আর ভোর চারটার সময় আমার তোমাদের দাদাভাই মানে লাইন মানে লাইনে দাঁড়িয়ে আছে। তা আমাদের ফোন করে বললো যে লাইনটা সামনে এগিয়ে এসছে, তাড়াতাড়ি তোমরা চলে আসো। তা আমরা মন্দিরে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর মন্দির থেকে আমাদের রুম বেশি একটা দূরত্ব না, খুবই কাছে মানে ঘর নেওয়া হয়েছে। তা দেখো আমরা কিন্তু ভোর সে চারটার থেকে লাইন মানে হিসাব মতন দেওয়া আছে। তা এখানে প্রচণ্ড ভিড় হয়েছে আর খুবই গরম, তবুও চারিদিকে টেবিল ফাঁকা চালানো আছে, খুব একটা অসুবিধা হয়নি। তবুও মনের মধ্যে অনেকটাই আনন্দ আশা নিয়ে লাইনে দাঁড়িয়েছি যে মায়ের সামনে যাব, যে মাকে পুজো মানে ধরে পুজো দেবো। এর আগের বার সেই ভাগ্যটা হয়নি, মানে দূর থেকে পুজো দিয়ে চলে গেছি। এবারে ঠিক করেছি যতই লাইনে ভিড় হোক তবু মায়ের সামনে যেয়েই পুজো দেবো। অবশেষে মাকে পুজো দিয়ে আমরা বেরিয়ে আসলাম। তা বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু ক্যামেরা ভেতরে অ্যালাউ ছিল না। কিন্তু বিশ্বাস করো মাকে সামনে দিয়ে এত সুন্দর লাগছে, মানে মার সামনে যে পুজো দেওয়া, সত্যি আমি ভাবিনি যে আমি মানে এত সামনে দিয়ে মাকে পুজো দেবো বা দেখবো, মনটা পুরো ভরে গেল। তারপরে আমরা রুমে চলে আসলাম। তা রুমে ঢোকার মুখে অ্যাকোয়ারিয়াম ছিল, এখানে দেখো মাছগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মাছগুলো এত ভালো লাগছে দেখতে। তারপরে একটু বিশ্রাম টিশ্রাম করে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নেবো, যেহেতু আমাদের আবার সাইট সিন ঘুরতে যাওয়ার আছে, গাড়ি ঠিক করা আছে, চারটার সময় গাড়ি আসবে পুরো না মানে ফোন করবে বলেছে। তা এখানে দেখো ডিম মানে ডিম কষা হয়েছে, আর এখানে ভাত হয়েছে, আর আলু মাখা হচ্ছে, আর এখানে পেঁয়াজের ডাল হয়েছে। এই হলো দুপুরের মেনু। আর এখানে লেবু কাটা হচ্ছে। আর এই দিদির ঘরটা একটু বড় আছে বলে এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। তা সবাই মিলে হই হই মানে হই হুল্লা করে এক জায়গায় বসে খাওয়া একটা আনন্দই আলাদা। যাই হোক খাওয়া টাওয়া সেরে তারপর মেয়ের খাবারটা নিয়ে চলে আসলাম। মেয়ে যেহেতু ওখানে খেতে যায়নি, ওই জন্য মেয়ের খাবারটা এনে দিলাম। তারপরে একটুখানি বিশ্রাম করে তারপরে তোমার চারটার সময়, এই যে এখন প্রায় চারটা বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি, এবার সাইট সিনগুলো ঘুরতে যাব। তা এখানে আমার ভয়েসটা মিউট করতে হয়েছে, যেহেতু টিভিতে গান চলছিল, আমার একদম খেয়াল ছিল না যে টিভিটা যে বন্ধ করে তারপরে যে তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলবো। তাই এখানে আমার ভয়েসটা মিউট করতে হয়েছে। তবে যাই হোক আমরা সাইট সিন মানে ঘুরতে ঘুরতে বেরিয়ে গেলাম সবাই মিলে। আর গাড়ি চলে এসছে, ফোন করেছে, গাড়িওয়ালা বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আর আমরা যে কজন লোক এসেছি একটা গাড়িতে আমাদের হয়ে গেছে, মানে তেরো জন হয়ে গেছে, মোট বারো জনের গাড়ি, মানে একটা বাচ্চা নিয়ে তেরো জনের ভালোভাবে হয়ে গেছে আমাদের। তা দেখো প্রথমেই মন্দিরে চলে আসলাম। আর এইখানে দেখো এই খুব সুন্দর পরিবেশ, সত্যি মানে দেখলে মনটা একদম ভরে যায়। আর এখানে সবাই তিলক পরে নিয়ে এলো, আর তা তিলক পরে ওদের আবার কিছু মানে দান করতে হয়, তা করে ঠরে আমরা মন্দিরে ঢুকে ঢুকবো। তা এই সময় বলছে ফোন নিয়ে ঢোকা যাবে না, ফোন অ্যালাউ নেই। তা এই মন্দির হলো মানে জগন্নাথের মন্দির, পুরীর যে জগন্নাথ সেই মন্দির। তা মন্দিরটা একটু দর্শন, তাও তবু ফোনটা ভেতরে নিয়ে গেছিলাম, তা ফোন জমা দিতে হয়নি। তবু একটুখানি মানে যেটুকু পেরেছি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ভেতরের মন্দিরটা, কিন্তু মূর্তিটা আমি শেয়ার করিনি, ঠাকুরের মূর্তিটা যেহেতু নিষেধ আছে আমি ওটা শেয়ার করিনি তোমাদের সাথে। আর এই ভেতরটা দেখো, এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে। আর দেখো মাটির দোতলা বাড়িগুলো এত সুন্দর অপূর্ব, সত্যি মানে মনে হচ্ছে আগের মানে ছোটোবেলার দিনে চলে গেছি। মাটির ঘরগুলো এখানে এত মাটির ঘর দেখলাম মনটা ভরে গেলো, সেই ছোটোবেলা মাটির ঘরে মানুষ হয়েছি আর এই মাটির ঘর দেখলাম।
জয় নিতাই, জয় নিতাই, জয় শ্রীরাম বলবে না? জয় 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 শ্রীরাম।
তা আমরা আরও একটা মন্দিরে চলে আসলাম। আর এই মন্দিরের নাম হলো মনে হয় ইস্কন মন্দির হবে এটা, যে মায়াপুরের যে মন্দির সেরকমই এই মন্দিরটা হয়তো ইস্কন মন্দির, এরকমই একটা শুনছিলাম কানে। তা আমার ঠিক আমি বললাম না ভুল বললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট আমাকে জানিও যে এটা কী মন্দির। তবে এই মন্দিরটাও কিন্তু অপূর্ব সুন্দর সত্যি, মানে এত সুন্দর ঠাকুরের স্থানের জায়গাগুলো সত্যি মানে মনটা একদম পুরো ভরে যায়। মানে আশেপাশে চারিদিকে পরিবেশটা এত শান্ত আর এত সুন্দর সাজানো গুছানো, মানে পুরো মানে যেন ঠাকুরের স্বর্গ যে সেরকম মানে জায়গা চলে আসলাম এরকম মনে হচ্ছে, এতটা অপূর্ব সুন্দর। তা যেটুকু পারলাম তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করলাম। তা দেখো নারায়ণ ঠাকুর কত অপূর্ব সুন্দর। তারপরে মন্দির থেকে বেরিয়ে একটু চা টা খেয়ে নিলাম। এখানে দেখো মাটির হাঁড়িতে চা বানানো হচ্ছে, এত সুন্দর ছিল চাটা, সত্যি খুব ভালো লাগলো চাটা খেয়ে। তারপরে আর একটা মন্দিরে চলে আসলাম। মন্দির বলতে এখানে হলো বাবা খাবার যে পুকুর, সেই পুকুরে আমরা চলে আসলাম। এখানে তো শান্তি, পুরো শান্তি, এত ঠান্ডা জায়গাটা, পুরো মানে গাছে ঘেরা, মানে গাছটা দিয়ে পুরোটাই ঘেরা, মানে এতটাই শান্তি এখানে। আর পুকুরটা দেখো খুব একটা বেশি বড় না, কিন্তু ছোট, কিন্তু মধ্যেখানে একটা ত্রিশূল আছে ঠাকুর। তারপরে চারিদিক থেকে রাস্তা আর গাছ, এত সুন্দর অপূর্ব। তোমরা দেখতে থাকো এই দৃশ্যটা, খুব ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে।
জল দিতে হয়, জল দিতে হয় না।
ওই বেশি করে দিচ্ছে দাদা।
হ্যাঁ দাও দাও অটো।
ভালো করে তো বাবার মাথায় দে, ভালো করে দে।
হ্যাপি মাথা জল দে।
দেখো সব চলে যেত।
তো যতটুকু পারলাম তোমাদের ঘুরে দেখালাম মন্দিরটা, মানে যেটুকু পারলাম। তারপরে চলে আসলাম পরের একটা মন্দিরে। দেখো এই মন্দিরের নামটা আমার ঠিক খেয়াল নেই, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যেটা কি মন্দির। এটাও খুব মানে সত্যি প্রত্যেকটা মন্দিরই যেটা মানে না বলবো সেটাই কম হবে, মানে প্রত্যেকটা মন্দিরই সুন্দর। এখানে গাছটা দেখেছো, গাছটা কত অপূর্ব। তারপরে ওই মন্দিরটা দেখি আবার বেরিয়ে আসলাম, মানে কয় পা হেঁটে তারপরে আবার এখানে দেখো এই মন্দিরটা। তা এখানে হলো সীতা রাম, মানে রামের কিছু একটা মানে বনবাস বা এরকম একটা মন্দিরটার নাম হবে। তা এই মন্দিরটাও কিন্তু সত্যি এই যে গাছটুকু দেখছো দূর থেকে, এই গাছের নিচেই কিন্তু মন্দিরটা পুরো মানে শান্ত আর ঠান্ডা। আর ওখানে দেখো সব মানে কীর্তনের দল হচ্ছে।
আমার মোবাইলটাকে আমাকে দেওয়া হলো, দেখে।
হ্যাঁ হ্যাঁ কি? আর এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই যে নাহলে ভেতরটা ঢুকে তোমাদের ঘুরে দেখাতাম। মানে সত্যি ভেতরটাও মানে এত সুন্দর, পুরো গাছ দিয়ে মানে ঘেরা এই জায়গাটুকু। আর এখানে রাম মানে রাম ঠাকুর মানে সীতা রাম আর মানে গুরুদেব গুরুদেব বা কিছু আছে, মানে এরকম একটা কিছু আছে। তা যাই হোক মন্দিরটা দেখে আমরা বেরিয়ে আসলাম, খুব সত্যি মনটা শান্তি হয়ে গেলো। তারপরে বামাখ্যাপার বাড়িতে আস মায়ের মন্দিরটাও দেখে ঘুরে আসলাম। অবশেষে আমরা ঘুরে টুরে চলে আসলাম, প্রত্যেকটা তীর্থস্থান ঘুরে আসলাম সব জায়গা। যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো। সব জায়গায় ক্যামেরা অ্যালাউ নাই, তাও চেষ্টা করেছি কিছু কিছু দেখানোর বা স্মৃতি হিসেবে ক্যামেরা বন্দি করে রাখার। তাহলে চলো, এত ঘুরে এসে এত উপরে ঘর নিয়েছে চারতলা, আর হেঁটে আর পা দিচ্ছে না যে যাবো। নিচতলা নিতে পারতো বা দোতলা নিতে পারতো, চারতলায় ঘর নিয়েছে বাবা। সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে করতে পায়ের অবস্থা খারাপ, তার মধ্যে আবার ঘুরতে ঘুরতে যাওয়া কমটা খানি।
বাজাস না তো, আমার মেয়ে আগে আগে চলে এসছে। তা কালকে আমাদের দুটোর সময় ট্রেন, আর আমাদের এখান থেকে রুম থেকে বেরোতে হবে বারোটার সময়, বারোটার সময় রুম ছেড়ে দিতে হবে। তা বারোটার সময় যখন বেরোবো তা দুটো ডাল ভাত তো খেয়ে আমাদের বেরোতে হবে, যেহেতু সারাদিন মনে সে ট্রেনের মধ্যে দুপুরবেলা ট্রেনে উঠবো। তার কিছু বেশি কিছু শেয়ার করছি না বন্ধুরা, তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।